তাদের কোন লোক কোন গ্রামে কোন ইউনিয়নে যেন মাথা উঠে না দাঁড়াতে পারে, দাঁত ভাঙা জবাব দিতে হবে।
আমাদের নেতাকে যেভাবে হত্যা করেছে আমরা তাকেও ওইভাবে হত্যা করে আমরা বাড়ি ফেরবো।
এই খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য রাজপথে আছি।
শুধু সাইদুল করিম মিন্টুদা এর সাথে আজকে কালীগঞ্জ যারা অর্থ যোগান দিয়েছে, আজকে কালীগঞ্জ যারা মদত যোগাইছে।
আমরা খুনিদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া পর্যন্ত আমরা জেগে থাকব।
এই খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য রাজপথে আছি। যারা এই খুনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত বিচার দেওয়ার জন্য আমরা রাজপথে আছি। এই খুনিদের যতক্ষণ বিচার না হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই রাজপথে থাকবো তো? প্রিয় এলাকাবাসী, আপনারা পাশে থাকলে এই বিচার করতে সক্ষম হবো ইনশাল্লাহ। এবং সকল নেতাকর্মী, সকল ইউনিয়নের আওয়ামী নেতা নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। এই ঐক্যবদ্ধতাই আমাদেরকে বিচারের দাঁড় করে নিয়ে যাবে। এই ঐক্যবদ্ধতাই আমাদেরকে সফলতা ফিরিয়ে দেবে। এই ঐক্যবদ্ধতাই আনার ভাইয়ের বিচার করতে সক্ষম হবো ইনশাল্লাহ। সকলে সুখ সমৃদ্ধি জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আনন্দ করব কিনা, আজকের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের শোকের ছায়া। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন যে নেতার জন্ম না হলে আজকের এই কালীগঞ্জের অলিগলি উন্নয়ন হতো না, যে নেতার জন্ম না হলে আজকের এই কালীগঞ্জের দলমত নির্বিশেষের মানুষ শান্তিতে বসবাস করতে পারত না, সেই নেতাকেই সাইদুল করিম মিন্টু নির্দেশ সহ এই কালীগঞ্জের সাইদুল করিমের অনুসারীদের ইঙ্গিতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে কালীগঞ্জ উপজেলাবাসীর 4.5 লক্ষ মানুষের আত্মাকে হত্যা করেছে। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান করে বলবো, এই মাটিতে সাইদুল করিম মিন্টু সহ মোস্তাফিজুর রহমান বিজু আইয়ুব সহ তারা বলেছিল, আনোয়ারুল আজিম আনার সাহেব আপনাকে বাংলার মাটিতে হয়তো বা জায়গা হবে না। আমরা কিন্তু বুঝতে পেরেছি হত্যার ষড়যন্ত্রকারী কারা। তাই শশা ইউনিয়নের দুর্গ গড়ে তুলতে হবে। এই আওয়ামী লীগের এগেনস্টে যারা আমাদের নেতাকে যারা হত্যা করেছে, তাদের কোন লোক কোন গ্রামে কোন ইউনিয়নে যেন মাথা উঠে না দাঁড়াতে পারে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। মনে করতে হবে আনার সাহেব গড়ে থুয়ে গিয়েছেন, আনার সাহেব 12টি চেয়ারম্যান তৈরি করেছেন, আনার সাহেব আনোয়ারুল আজিম আনার আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িয়ে থুয়ে গিয়েছেন। এই কালীগঞ্জের রাস্তাঘাট, স্কুল, কলেজ যে মুখ হত্যা করা হয় সেই মুখ আনার সাহেবের ছবি দেখা যায়। তাই আনার সাহেবের স্মৃতি বুকে ধারণ করেই আগামী দিন তারই কন্যা মুমতারিন ফেরদৌস দরিন সহ আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা তার রক্তার বদলা নেব, আমরা ওই খুনিদের বদলা নেব, ওই খুনিদের নির্মমভাবে আমরা ফাঁসি চাই। এই আহ্বান রেখেই আগামী দিন ইনশাল্লাহ এই আসনে যখন সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনেও আনার সাহেবের পক্ষ থেকে ইনশাল্লাহ এমপি হিসাবে আমরা আবারও বিজয় করব।
বক্তব্য দেওয়ার ভাষা নেই, বক্তব্য আসে না। আজকে আমরা গত 13 তারিখের থেকে আজকে 25 তারিখ, আজকে জুলাইয়ের 25 তারিখ, আমরা আজকে সেই প্রিয় নেতার আমরা শুনেছি খুন হয়েছে, আমরা শুনেছি মাংস টুকরো টুকরো করেছে। আজকে আমার প্রশ্ন, আজকে মিডিয়া এবং সমস্ত গোয়েন্দা বিভাগের কাছে আমার প্রশ্ন, আমরা সেই মৃত আনারকে চাই, আমরা সেই মৃত আনারের সেই টুকরো লাশ চাই, তাহলে আমরা নিশ্চিত হতে পারবো না। আজকে প্রিয় উপস্থিতি, আমরা আজকে যারা পরিকল্পিত করেছে এই খুন করার জন্য এবং খুন করেছে, আজকে তাদের উদ্দেশ্য শুধু আনারকে নয়, এই কালীগঞ্জের মানুষের সুখ দুঃখের হাসি কেড়ে দেওয়ার হত্যা করেছে, এই কালীগঞ্জের মাটির মানুষের হাসি কেড়ে দিয়েছে, এই কালীগঞ্জের মানুষের মুখের খাবার কেড়ে দিয়েছে, এই কালীগঞ্জের মানুষের মুখের শান্তি কেড়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা এই প্রিয় নেতার জন্যে দীর্ঘ 15টি বছর আমরা ঘরের দরজা খুলে আমরা ঘুমোতে পারতাম। প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা মা বোনেরা আছে তারা নির্দ্বিধায় সমস্ত তাদের মালামাল রেখে নির্দ্বিধায় ঘুরতে পারে। আজকে আনার নাই, বিভিন্ন গ্রামে চুরি ডাকাতি শুরু হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে এই নেতার প্রতি শ্রদ্ধা ছিল, এই নেতা ছিল আমাদের কালীগঞ্জ ঝিনাইদহ ৪ আসনের অভিভাবক, এই নেতা ছিল আমাদের পাহারাদার, এই নেতা ছিল আমাদের ঠিকানা, এই নেতা ছিল আমাদের রাস্তা। আজকে সেই নেতাকে হত্যা করেছে। প্রিয় উপস্থিতি, আজকে হত্যা করেছে আওয়ামী লীগকে, আজকে হত্যা করেছে যুবলীগকে। প্রিয় উপস্থিতি,
কালীগঞ্জ কোটচাঁদপুর মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রজব আলী ভাই, আপনি বাসগুলো একটু সরানোর ব্যবস্থা করবেন, অনুগ্রহপূর্বক বাসগুলো একটু সরানোর ব্যবস্থা করবেন।
আমি পরিশেষে আজকে আমার লজ্জা হয়, আজকে আমার ভাবতে অবাক হয়, অবাক লাগে। আজকে যিনি দীর্ঘদিন এই ইউনিয়ন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যিনি পৌর আওয়ামী লীগের দুই দুইবার কাউন্সিলর ছিলেন, যিনি 5 বছর উপজেলা পরিষদের নিষ্ঠার সাথে পরিষদ চালাইছেন, তিন তিনবার জাতীয় সংসদ সদস্য মহোদয়, আজকে সেই নেতার হত্যার পরে আবার ভাবতে লজ্জা করে। ওরা সেই আওয়ামী লীগ, কিসের আওয়ামী লীগ? যারা আনার মিয়ার হত্যার কথা শুনে যারা দখলদারি করতে আসে, দখল করতে আসে বিভিন্ন বাজার, বিভিন্ন স্থান, বিভিন্ন ঘাট এবং মানুষের হুমকি দামকি দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, আমার আজকের এই মঞ্চের নেতাদের কাছে প্রশ্ন, আজকে এরা সেই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের প্রতি, এই আওয়ামী লীগের বিচার করতে হবে। এদিকে আমরা ধরে দিতে পারি না এই খুনিদের সাথে সমস্ত ইউনিট এরা সংযুক্ত আছে শুধু সাইদুল করিম মিন্টু না, এর সাথে আজকে কালীগঞ্জ যারা অর্থ যোগান দিয়েছে, আজকে কালীগঞ্জ যারা মদত যোগাইছে, এই স্ট্যান্ডে এই মঞ্চে যিনি ভাষণ দিয়েছেন আনার সাহেব, আপনার জায়গা মনে হয় বাংলাদেশে হবে না, ঠিক আপনারা সেই ইন্ডিয়ার মাটিতেই হত্যা করলেন। আজকে এতেও কি প্রমাণিত হয় না যে আনার হত্যার সাথে তারা কারা জড়িত? প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে প্রশ্ন, আজকে সাইদুল করিম মিন্টু আমাদের আওয়ামী লীগের অভিভাবক ছিল। প্রিয় উপস্থিতি, আসলে আজকে আমাদের মনে পড়ে যায়, আমাদের মাঝে আমাদের ভিতরে যে সমস্ত শত্রু বাহিনী আছে তাদের দিক থেকে সতর্ক রেখেই আমরা যাতে আর আমাদের অভিভাবক না হারাতে হয়, আমরা যাতে আর ষড়যন্ত্র শিকার না হয়, এই ষড়যন্ত্রকে রুখে দিয়েই মৃত জীবিত আনারের চেয়ে মৃত আনার কত শক্তিশালী আমরা আজকের থেকে প্রমাণ করে দেব।
আমরা আমাদের নেতাকে যেভাবে হত্যা করেছে আমরা তাকেও ওইভাবে হত্যা করে আমরা বাড়ি ফেরবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই কালীগঞ্জবাসীকে।
সবার ভিতরে একটি যে আজকে কিন্তু অন্য কোনো কারণে আসেনি, নমিনেশনের জন্য আসেনি, ভোট চাওয়ার জন্য আসেনি। আজকের এই উপস্থিতি আনার মিয়ার হত্যাকারীদের বিচারের দাবিতেই আজকের এই উপস্থিতি। আমরা চাই যে আনার মিয়ার হত্যার সাথে কারা জড়িত তা আমরা প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়ার মাধ্যমেই যখন আমরা সব কিছু জানতে পারছি, আগামী দিন আমরা কালীগঞ্জে আনার মিয়ার অনুসারী এই ঝিনাইদহ চারির মাঠে এবং মানুষের ভিতরে তার গ্রহণযোগ্যতা আছে। তিনার কাছে আজ 15 বছর কোনো শক্তি তার সাথে ভোট করে দল করে কোথাও কোনোভাবে জেতার কোনো অবস্থান কারো ছিল না। তাই পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা যারা তার অনুসারী আছি, আমরা তার অধীনস্থ যারা ছিলাম, জনপ্রতিনিধিরা আছি, এই কালীগঞ্জের সাধারণ মানুষ আছে, আওয়ামী লীগের লোকজন আছে, যুবলীগ ছাত্রলীগ আছে, আমরা প্রকৃত খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আজকের এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছি আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা খুনিদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া পর্যন্ত আমরা জেগে থাকব, আমরা রাজপথে থাকব এবং সাথে সাথে আমরা জানতে চাই প্রকৃত খুনিদের অবস্থান, খুনিদের স্থান। খুনি শুধু ঝিনাইদহ না, কালীগঞ্জে যারা আছে, যারা 2 কোটি টাকার মিশনে ছিল, তারা অবশ্যই কালীগঞ্জেও কেউ না কেউ আছে, তাদেরকেও আমরা চিহ্নিত করতে চাই। এবং আজকের এই গুরুত্বপূর্ণ দিনই আমরা দোয়া করি, আমরা এই কথা বলতে চাই যে আমরা ডরির আনার মিয়ার মেয়ে, তিনি দীর্ঘ আনার মিয়ার এমপি অবস্থায় তিনি ছাত্রলীগের দায়িত্ব ছিল, উনাকে নতুন করে রান্নাঘর থেকে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উনাকে বের করে আনেন না। ছাত্র সমাজ, যুব সমাজ, কালীগঞ্জের নির্বাচনী এলাকার জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ এমপি কন্যা ডরিনকে চেনে। তিনি ছাত্রলীগের একজন ছাত্র বিষয়ক সম্পাদক ছিল, ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিল এবং বাবু চাইছিল যে মেয়েটা আমার মেয়েটা, আমার আল্লাহ তাআলা সব কিছু দিয়েছে, মেয়েটা পরিপূর্ণভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে যেন থাকে। তো ইতিপূর্বেই ডরিন আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আনার মিয়ার পক্ষেও সমস্ত লোকের তিনি মন জয় করেছে। তাকে এই সান্ত্বনা দিতে চাই যে তোমার বাবার হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা তোমার পক্ষ ছাড়ব না, তোমার সাথে থাকব। এবং আরেকটি কথা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা যারা জনপ্রতিনিধি আছি, প্রবীণ নেতা, আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার সবচেয়ে প্রবীণ, সবচেয়ে দীর্ঘদিন যে রাজনীতির হাল ধরেছে আনার মিয়া জীবন দেশাই, যাকে সভাপতি প্যানেল দিয়ে যাকে সভাপতি রাখতে চাইছিল, যে কোনো গ্রুপিংয়ের কারণে ওই জেলা আওয়ামী লীগের নেতাদের কারণে তিনি সভাপতি হতে পারেনি। তিনি আমাদের থানা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, তাই তিনাকে আমরা সভাপতি বানিয়েই আমরা তাকে নিয়ে, ডরিনকে নিয়ে, আশরাফ সোহেল শিবলিকে নিয়েই আমরা আগামী দিন আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে আমরা সাক্ষাৎ করব এবং তোমাকে আমরা প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে আমরা অর্পণ করব। তিনিই তোমার অভিভাবক হবে, তিনিই তোমার গার্জেন হবে। এই আশ্বস্ত তোমার আমরা করতে চাই।